লক্ষাধিক টাকা আত্মসাৎ করে পলাতক ম্যানেজার, আটকে রাখা হলো সমবায় অফিসারকে।
আমরা কোঅপারেটিভ টাকা রেখেছি, আমাদের টাকা দেওয়া হচ্ছে না, 2 মাস থেকে ঘোরা হচ্ছে। তো 2 মাস পরে আমরা উপর মহলে ইয়ে করলাম, তারপরে আজকে এসেছে। তো 7 দিন ডেট নিয়েছিল, তাও সমাধান করতে পারলো না। আবার আজকে এসে 7 দিনে তো 7 মিনিটও এলো না, তা আমাদের সঙ্গে কথাই বললো না। তাহলে এসে দেখাও করে নাই কোনো। আবার আজকে যে এসেছে, আজকে কাউকে জানায় নাই, আর আপনি নিজের ইচ্ছা মতন এসে।
বীরভূম জেলার দুবরাজপুর ব্লকের যশপুর পঞ্চায়েতের ঘোড়াতরি সমবায় সেবা সমিতি লিমিটেডের এক গুরুতর আর্থিক কেলেঙ্কারির অভিযোগ সামনে এসেছে। সমিতির ম্যানেজার আনামত মোল্লা লক্ষাধিক টাকা আত্মসাৎ করে পলাতক হয়েছেন বলে জানা গেছে। এর ফলে এই সমবায়ের সাধারণ গ্রাহকরা প্রবল ক্ষোভে ফেটে পড়েন। গ্রাহকদের অভিযোগ যে তারা দীর্ঘদিন ধরে সমিতিতে তাদের কষ্টের সঞ্চয় রেখেছিলেন, কিন্তু গত 2 মাস ধরে সমবায় থেকে টাকা তোলার চেষ্টা করলে সমিতির পক্ষ থেকে বারবার টালবাহানা করা হয়। পরিস্থিতি এতটাই গুরুতর হয়ে ওঠে যে ক্ষুব্ধ গ্রাহকরা এদিন সমিতির স্পেশাল অফিসার তথা কোঅপারেটিভ ডেভেলপমেন্ট অফিসার বিশ্বজিৎ মজুমদারকে আটকে রেখে বিক্ষোভ প্রদর্শন করেন। ঘটনার খবর পেয়ে দুবরাজপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। জানা গেছে, সমবায়ের প্রতিষ্ঠা 1939 সাল হলেও বর্তমানে সেখানে 1800 জন গ্রাহক রয়েছেন, যারা ঘোড়াতরি, কান্তর, নিধিরামপুর, পিরিজপুর, ছানুচ সহ আশেপাশের বিভিন্ন গ্রামের বাসিন্দা। গ্রাহকরা জানান, মেয়ের বিয়ে, ধর্মীয় প্রতিষ্ঠান, এমনকি ব্যক্তিগত প্রয়োজনে জমা রাখা টাকা তুলতে গেলে তারা কোনো সাড়া পাচ্ছেন না। এমন পরিস্থিতিতে বিক্ষুব্ধ গ্রাহকরা সমবায়ের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার দাবি তোলেন। স্পেশাল অফিসার বিশ্বজিৎ মজুমদার স্বীকার করেন যে সমিতির ম্যানেজার আনামত মোল্লা গরিব মানুষের টাকা আত্মসাৎ করে পালিয়ে গেছেন। তবে গ্রাহকরা যতক্ষণ না তাদের টাকার সুরাহা পাচ্ছেন, ততক্ষণ তারা স্পেশাল অফিসারকে আটকে রাখার হুঁশিয়ারি দেন। রাত 7:30টার দিকে জেলা সমবায় আধিকারিকের আশ্বাসে গ্রাহকরা বিক্ষোভ তুলে নেন এবং স্পেশাল অফিসারকে মুক্তি দেওয়া হয়। তবে সমবায়ের টাকার ভবিষ্যৎ সম্পর্কে কোনো স্পষ্ট বক্তব্য না দেওয়ায় গ্রাহকদের মনে গভীর সংশয় থেকে গেছে। এই ঘটনার পর প্রশ্ন উঠেছে, গ্রাহকরা আদৌ তাদের সঞ্চিত অর্থ ফেরত পাবেন কিনা, নাকি এই অর্থ আত্মসাতের ঘটনায় তারা তাদের সঞ্চয় হারাবেন।
আমাদের প্রাপ্য টাকা রাখা আছে, আমাদের সেই টাকাটা নেওয়ার জন্যে আমরা এখানে দাবি করতে এসেছি, আমাদের পয়সাটা কবে দেওয়া হবে।
কত টাকা রাখা আছে?
আমি মোটামুটি 1.5 লাখের উপর টাকা পাবো।
কতদিন থেকে ঘুরছেন?
আমি মোটামুটি 2 মাস থেকে ঘুরছি।
কি বলছে এরা?
হ্যাঁ, এরা বলছে চাচা হ্যাঁ তোমাকে ফোন করে ডাকবো, দেবো, দিচ্ছি, এই করছে।
আপনার টাকাটা এখন কি দরকারে লাগবে?
আমার মেয়ের বিয়ে আছে স্যার এই কার্তিক মাস 8 তারিখে। হ্যাঁ, তো এখন ওখানে একটা পয়সা পয়সা নেবে না, একটা খরচা আছে জানেন মেয়ের বিয়ে। হ্যাঁ, তো আমার কিছু টাকা লোকে রেখেছে আমার কাছে, ওই পয়সা সব মরে গেছে স্যার। তো আমি এখন কি করবো, অসহায়।
আচ্ছা, আপনি যদি টাকা না পান সময় মতো কি করবেন?
আত্মহত্যা করছে, আমার কোনো পথ নাই।
মুশকিল বলছে, আর তো ছাড়া কোনো পথ নাই। আমরা বয়স 70 হয়ে গেছি, এখন আর কর্ম করার কিছু ক্ষমতা নাই।
কত টাকা রেখেছেন?
আমার 1.5 লাখ উপর।
বলছি, আজকে এসে আপনারা কি করলেন এখানে?
আজকে এসে বলেছিল যে আমরা গিয়ে তোমাদের একটা দেখে পয়সা পাতির ব্যবস্থা করছি, কাজপাতি দেখে হিসাব নিই। এসে এখন ওরকম উল্টো পাল্টা কথা বলছে এসও স্যার।
কখন এসেছেন আপনারা? আপনারা কখন এসেছেন এখানে?
আমরা এখানে প্রায় 1টা থেকে আছি।
1টা থেকে।
হ্যাঁ।
কি করেছেন এনাকে, মানে ম্যানেজারকে কি করেছেন?
আমরা কিছু করিনি স্যার।
আটকে রেখে দিয়েছেন?
আটকে রাখা নয়, ও বললে কি আমরা স্যার তাহলে আমরা একটা বড় অফিসে নিয়ে আসার কথা, সে আসে নাই, তাহলে তাকে নিয়ে আসুন, নিয়ে আমাদের একটু প্রতিশ্রুতি কি কি করছে আমাদের ব্যাপারটা। হ্যাঁ, এইটা আমরা ওকে করলাম না, ওর গাড়ি ছিল, ও গাড়ি দিয়ে বড়বাবুকে আনতে পাঠালো, ওর বড়কে আনতে পাঠাইলো।
এখন কি আপনারা বিক্ষোভ দেখেছেন আটকে রেখে ওনাকে?
হ্যাঁ, আটকে যায় বিক্ষোভ, আমাকে যে আমরা চাপ দিই নাই, বড়বাবুকে নিয়ে এসে আমাদের প্রতিশ্রুতি দেখ যে পয়সাটা কীভাবে দিবে আমাদের, তাতে 1 মাস পরে হোক, 2 মাস পরে হোক দিলে আমরা সেইভাবে নিতে আছি। এই জনগণ আশা করি সেইভাবে ছেড়ে দিবে।
মানে প্রতিশ্রুতি না দিলে আপনারা এখন আটকে রাখবেন এনাকে?
শুধু একজন নয় স্যার, এখানে 1800 লোকের উপর টাকা আছে। তো মোটামুটি 18 থেকে 20 লাখ টাকা এখানে ডিপোজিট আছে। আচ্ছা, সব জনগণই এসছে, হ্যাঁ, সবাই আপনারা দাবি জানাইতে।
এই যে টাকাটা আপনাদেরকে দিচ্ছে না, ঠিক কারণটা কি মনে করছেন?
কারণটা এখন এই যে অফিসারটা এসছে, এই অফিসারকে ওদের কিছু ওই ম্যানেজার কিছু শেয়ার আছে, টাকাটা পুরো টাকাগুলো হাবিস করে দিয়েছে, আমরা যা বুঝতে পারছি। আরও পালাতক ম্যানেজার।
ম্যানেজার পালিয়ে নিয়েছে।
আপনার নামটা?
আমার নাম আব্দুল জব্বার।
বাড়ি কোথায়?
পিরিজপুর।
দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Janakantha TV news.